তাহলে শবে বরাতের রাতকে কেন্দ্র করে কিছু বর্জনীয় ইবাদত বললাম, কিছু করণীয় ইবাদত বললাম। রব্বুল আলামিন আমাদের সকলকে করার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। রাসূলু ফাখুযু মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। হে আমার উম্মতের দল, হে আমার নবী, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, আমি নবী যাহা করতে বলেছি তাহা যেন আপনার উম্মতরা করে, তাহা যেন মুমিন মুসলমানরা করে, আর যাহা নিষেধ করেছেন তাহা যেন সমস্ত মুমিন মুসলমান তাহা থেকে বিরত থাকে। তো শবে বরাতে এক নম্বর বর্জনীয়, আগে বলবো বর্জনীয় কি কি করা যাবে না। এক নম্বর যেই কাজটি করা যাবে না সেই কাজটি হলো শবে বরাতকে কেন্দ্র করে কোনো হালুয়া রুটি বাড়িতে বানানো যাবে, কোরআনেও নাই, হাদিসেও। কিসে কেন্দ্র করে শবে বরাত এমনি বানাইতে পারেন, সমস্যা নেই, কিন্তু এই দিনে এই হালুয়া রুটি বানাইতেই হবে। শবে বরাতকে কেন্দ্র করে হালুয়া রুটি বানাইতে, এমনি কেউ যদি খাইতে চায় খাইতে পারবে, সমস্যা নেই। ভালোভাবে বুঝবেন মাসআলা। শবে বরাতকে কেন্দ্র করে যে আজকে সারাদিন একদম মা বোনদেরকে লাগাই দিয়েছেন, রুটি ডলতে ডলতে শেষ, 100 200 রুটি কাকে কাকে দিতে হবে, এই বাড়িতে ওই বাড়িতে, এরকম কোনো বক্তব্য আল্লাহর নবী তেনার জীবন দশায় দেন নাই। আর আমরা কি করি, শবে বরাত আসলেই তার 2-3 দিন আগ থেকে রুটি কতগুলা বানাইতে হবে, গোশত কতগুলা কিনতে হবে। আজকে ফজরের নামাজের পরে মসজিদের মধ্যে এলান হয়েছে, আমি যেই জায়গায় ছিলাম গত রাত্রে, আজকে ফজরের পরে মসজিদের মধ্যে এলান দিছে কি জানেন, যে পবিত্র শবে বরাতকে উপলক্ষ করে গরু জবাই করা হয়েছে আজকে। বাস্তব জায়গার নাম বলতেছিলাম, মসজিদের মধ্যে এলান দিছে। দিন দিন বেদাত চালু হচ্ছে। কুল্লু বিদাতিন দালালাহ ও কুল্লু দালালাতিন ফিন্নার, এটা একটা বেদাত চালু হচ্ছে, আর সমস্ত বেদাত জাহান্নামে নিয়ে যাবে। ভাই হুজুর, রুটি আর হালুয়া এগুলো খাইলে সমস্যা কি, এগুলো বানাইলে সমস্যা কি? আপনার দলিল দিয়ে, আপনার মাথা দিয়ে কোরআন হাদিস চলে না, কোরআন হাদিস অনুযায়ী আমাদেরকে চলতে হবে।
সেজন্য সতর্ক থাকবেন। আর রুটি আর হালুয়ার পিছনে যে শ্রমটা দেয় মা বোনরা, আল্লাহর নবীজি বলেছেন রাতের মধ্যে তোমরা ইবাদত করো, এর ইবাদত করার আর শক্তি থাকে না, মনমানসিকতা ঠিক থাকে না, সারাদিন রুটি ডলতে ডলতে শেষ। সেজন্য এক নম্বর যে কাজটি আমরা করব না, শবে বরাতকে কেন্দ্র করে, এই দিন অথবা এই রাতকে কেন্দ্র করে রুটি আর হালুয়া বানানো যাবে। এটা আসলো কোত্থেকে? এটার পিছনে আবার রহস্য আছে। এ হালুয়া কোথা থেকে আসলো, রুটি কোথা থেকে আসলো? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির ব্যাখ্যা করছে যে শবে বরাতকে উপলক্ষ করে হালুয়া আর রুটি আসছে। ওই ইহুদি নাসারা একটা বেদাত চালু করে দিছে, একটা কাজ চালু করে দিছে। কি জানেন? যে হালুয়া বানাইতে হবে এই জন্য উহুদের যুদ্ধের মধ্যে আল্লাহর নবী দাঁত মোবারক শহীদ করে দিয়েছেন। আল্লাহর নবী নরম নরম জিনিস খাবে, রুটি আর হালুয়া, ওই জায়গা থেকে রুটি আর হালুয়া চালু। এটা বাদ দিতে হবে, এটা আমরা বাদ দিয়ে দেবো ইনশাআল্লাহ। যদি করে থাকি আগে, তাহলে এখন জানলাম আর করবো না। যদি কেউ বলেন হুজুর রুটি আর হালুয়া কোরআন হাদিসে আছে, তাহলে আপনি বলেন, আমরাও শুরু করে দেবো ইনশাআল্লাহ। যদি না থাকে বাদ দিবেন। 2 নাম্বার যে কাজটি করবেন না, এই শবে বরাতকে কেন্দ্র করে আতশবাজি, ফটকা ফটাফটি চলে কি চলে না? বিশেষ করে আপনি সৈয়দপুরে যান, দেখবেন একদম ফটকা ফটাইতেছে, এমন জানি এইরকম ভাব যে শবে বরাতের রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসে। আসে কি না? হাদিসের মধ্যে আছে। শবে বরাতের রাত্রিতে, অন্য অন্য রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ রাত্রিতে প্রথম আসমানে আসে, কিন্তু শবে বরাতের রাত্রিতে প্রথম রজনী, রাতের শুরু লগ্নে রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসে। আসার পর বলতে থাকে, কার কি লাগবে আমারে বলো, যত হাজত আছে, যত বৈধ জিনিস তোমরা চাইতে পারো আমার কাছে চাও, চাইতে দেরি, আমি রব তোমাদের চাহিদা পূরণ করতে দেরি করি না। সুবহানাল্লাহ। কিন্তু আমরা কি করি, যখন এমনভাবে বোম ফোটা শুরু করে দেয়, ফটকা ফোটা শুরু করে দেয়, এমন জানি মনে হয় আল্লাহকে দূরে পিটাইতেছি। দেখবেন শবে বরাতকে কেন্দ্র করে রাতের মধ্যে ছেলেপেলেরা ঘুরে অটো নিয়ে, গাড়িতে, এই সেই। না, এগুলো কোরআনেও নেই, হাদিসেও নেই। আতশবাজি করা যাবে না। যদি করি তাহলে আমরা গুনাহগার হব। যদি কাউকে করতে দেখেন নিষেধ করবেন হিকমতের সহিত, গালিগালাজ করবেন না, হিকমতের সহিত। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, কৌশল করে তাদেরকে নিষেধ করবেন। 3 নম্বর যে কাজটি করা যাবে না সেটি হলো দলবদ্ধভাবে কোনো ইবাদত করা যাবে না। কি বললাম বলেন, সবাই বলেন, কি বলছি?
হুজুর, এটা আবার কোন মাসআলা বললেন? দলবদ্ধভাবে ইবাদত করলে মনের মধ্যে সুন্দর একটা ইবাদতের স্পিরিট পয়দা হয় কি হয় না? কথা বলেন, হাউ বলেন। মনে করেন সবাই আমরা মসজিদে আসছি, এখন ইবাদত করতে ভালো লাগে না, কিন্তু আমি কি বললাম, শবে বরাতকে কেন্দ্র করে দলবদ্ধভাবে কোনো ইবাদত করা যাবে? এটা কই পাইলাম? এক হাদিস, যেটা বিশুদ্ধ হাদিস, শবে বরাতকে কেন্দ্র করে, তার উপরে আর কোনো হাদিস নেই। শবে বরাতকে কেন্দ্র করে যত হাদিস আছে একটু দুর্বল, কিন্তু এই হাদিসটা সর্বশ্রেষ্ঠ শক্তিশালী। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত। আম্মাজান আয়েশা নবীজির কি হন বলেন না, কি হয়? নবীজির স্ত্রী। তো নবী কি করছেন ওই রাতে আমরা বেশি জানবো না তিনি বেশি জানবেন? স্ত্রী যাহা জানে স্বামীর, অন্য মানুষ জানার কোনো স্কোপ নাই। স্বামী কয় নম্বরের চোর আর কয় নম্বরের ডাকাত, কয় নম্বরের এ আছে, এটা সব থেকে বেশি জানেন স্ত্রী। তো আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, শবে বরাতের রাত যখন চালু হইত, যখন চলে আসতো, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত শুরু হয়ে যাইত, আল্লাহর নবী এশার নামাজ পড়ার পর বাড়িতে চলে আসতেন। কোথায় আসতেন? বাড়িতে। আসার পর, আচ্ছা বলেন, শবে বরাতকে কেন্দ্র করে কোনো নামাজ আছে? এটা বুঝেন ভালোভাবে, আজকের আলোচনাটা একটু মাথা দিয়ে বুঝেন। শবে বরাতকে কেন্দ্র করে কোনো নামাজ আছে যে শবে বরাতের নামাজ 2 রাকাত 4 রাকাত তাহাজ্জুদের নামাজ আছে, আছে না নাই? ইশরাকের নামাজ আছে, আউয়াবিনের নামাজ আছে, চাশতের নামাজ আছে, জোহরের নামাজ আছে, আসরের নামাজ আছে, মাগরিবের নামাজ আছে, এশার নামাজ আছে, জুমার নামাজ আছে, আরও নফল নামাজ আছে। কিন্তু শবে বরাতের কোনো নামাজ আছে? তাহলে কি পড়বো আমরা? এই দিন নফল নামাজ পড়তে হবে। কি নফল নামাজ? নফল এবাদতগুলো একাকী করা ভালো না দলবদ্ধভাবে করা ভালো? যদি দলবদ্ধভাবে করা ভালো হইতো তাহলে তাহাজ্জুদের নামাজ রব্বুল আলামিন জামাতের সহিত পড়তে বলতেন। এখন আমরা কি করি? শবে বরাত যখনই চলে আসে দলবদ্ধভাবে মসজিদের মধ্যে একটা পিকনিকের আয়োজন করি, এখানে সবাই থাকবে, এখানে সবাই ইবাদত করবে। আল্লাহ কয় না, তুমি একটু একা একা আমার সাথে কথা বলো।
কে বলতেছেন? আল্লাহ বলতেছেন। আচ্ছা, আরেকটি উদাহরণ দিই আপনাদেরকে। মনে করেন আপনার এই জায়গায় একজন লিডার আসলো, বড় দলের একজন প্রধান, ওই দলের যত নেতাপাতি আছে সমস্ত নেতাকে বললেন, এই সময় আমি যাব, 1 ঘন্টা সবাই সবাই আমার মজলিসে থাকবেন, আমার মিটিংয়ে থাকবেন। সব লিডাররা আসলো, ওই জায়গায় লিডার বক্তৃতা দিল, এই করব সেই করব, বলা বলে শেষ। তারপর একজনকে ডাক দিয়ে বলবো, এই তুমি কিন্তু আমার সাথে অন্য সময়, ওই সময় 2 মিনিট তুমি আমার সাথে একা একা দেখা করবে। আচ্ছা বলেন, সবার সাথে যেই সময় 1 ঘন্টা সময় দিলেন, আর একাকী লিডারের সাথে 2 মিনিট সময় দিল, কোন সময়টা উত্তম? 2 মিনিট। কোন সময়টা উত্তম? 2 মিনিট নেতারা যা বলছেন এটা নেতার কানে কানে চলে গেছে। আর সবার সামনে তো সব কিছু কথা বলা যায় না, বলা যায়? আল্লাহ বলেন, নফল ইবাদত করো, আমার একা একা জানাও তোমার কি চাহিদা, লম্বা লম্বা সেজদা দাও, লম্বা লম্বা তসবিহ পড়তে থাকো। সেজন্য আল্লাহ নবীর স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন মাহে শাবানের 14 তারিখ চলে আসতো, সেই দিন নবীজি এশার নামাজ জামাতে পড়তেন না একাকী পড়তেন? আমরা তো সারা রাত জাগি দলবদ্ধভাবে, ফজরের নামাজের আগে আগে বাড়িতে চলে যাই চিহরি খাওয়ার জন্য। যাওয়ার পর ঘুম, এমন একটা ঘুম দেয় ফজরের নামাজ নাই। কিন্তু নবীর বক্তব্য, তুমি ফজর আর এশার নামাজ জামাতের সহিত পড়ো, রব্বুল আলামিন সারা রাত ইবাদত করলে যে সওয়াব হয় সেই সওয়াব দিয়ে দিবে। কিন্তু আমরা তা করি না। কি করি? আমরা দলবদ্ধভাবে থাকি, কিন্তু ফজরের নামাজে নাই। এই ইবাদতের কোনো দাম নেই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে শাবানের 14 তারিখ যখন আসতেন, সেই সময় এশার নামাজ পড়ে নবীজি বাড়িতে চলে আসতেন। আসার পর একাকী নামাজের মধ্যে দাঁড়ায় যাইতেন, এত লম্বা লম্বা সেজদা করতেন, আমি মাঝে মধ্যে আমার স্বামীর পায়ের মধ্যে চিমটি কাটতাম, নবীজি পা নড়াইতেন। আমি তখন ভাবতাম নবীজি এখনো জীবিত আছে, জমিনের মধ্যে বেঁচে আছে। তার মানে এই হাদিস দ্বারা প্রমাণিত, বাড়ির মধ্যে লম্বা লম্বা সেজদা, নফল ইবাদত, নফল নামাজ করার জন্য উৎসাহিত করা হয়েছে এ রাতে। আমরা তা না করে মসজিদের মধ্যে দলবদ্ধভাবে গোটা রাত কাটিয়ে দেই। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হলো সত্যি, ফজরের নামাজের মধ্যে মুসল্লি অনেক কম পাওয়া যায়। আল্লাহ নবী বলেন, এরকম ইবাদত করার কোনো প্রয়োজন নাই। তাহলে আমরা কি করব? শবে বরাতের রাত্রিতে আমরা বাড়িতে বেশি বেশি নফল নামাজ পড়ব না শবে বরাতের নামাজ?
বলেন না, কিসের নামাজ? নফল নামাজ। দলবদ্ধভাবে মসজিদে বেশি করে সময় কাটাবেন না। এ রাতের অনেক দাম, অনেক কথা আছে, এগুলো নিষেধগুলো বলতেছি। 4 নম্বরে, দলবদ্ধভাবে কবরস্থানে যাবেন না। এ রাত্রিতে দলবদ্ধভাবে আমরা কবরস্থানে যাই, এটা কোরআনেও নাই, হাদিসেও নাই। একাকী যাবেন কবরস্থানে, আপনি একাই চলে যাবেন। আপনার বাবা মারা গেছে, মা মারা গেছে, আপনি একা যা পারেন করে দোয়া করেন। কিন্তু সব মুসল্লিদেরকে নিয়ে কবরস্থানে গিয়ে একদম 2 ঘন্টা কাটিয়ে ফেললেন। এ রাতের 1 সেকেন্ডের হাজার হাজার দাম, কোটি কোটি দাম, হেলায় খেলায় কাটিয়ে দেওয়া যাবে না। 5 নম্বরে, এরাতে কবরস্থানের মধ্যে মোমবাতি জ্বালানো যাবে না। বিভিন্ন কবরস্থানে দেখবেন আগরবাতি জ্বালায় দিছে, কবরস্থানের মধ্যে মোমবাতি জ্বালায় দিছে, এগুলো করা যাবে না। এখন করবটা কি? এতক্ষণ বললাম বর্জনীয় ইবাদতগুলো, এখন করণীয় ইবাদত কি? 1 নম্বর যেটি করবেন সেটি হলো এরাতে রাত জেগে জেগে নফল ইবাদত করবেন। কি ইবাদত? নফল ইবাদত, বেশি বেশি নফল সালাত। আর কমপক্ষে এরাতে 2টা পারা, কোরআনের 2টা পারা পড়বেন। কয়টি পারা? 2 সেপরা, যে দিক থেকে পারেন 2টি পারা, যদি সময় থেকে অর্থ সহকারে পড়বেন, কোরআনটা পড়েন, এটা হলো আফজালু জিকির, তেলাওয়াতুল কোরআন, এটা সর্বোত্তম জিকির। কোরআনটা দেখে দেখে পড়েন, হেলায় খেলায় কাটায় দেন না। একা একা নফল নামাজের মধ্যে দাঁড়ায় যাবেন, নফল নামাজটার জন্য হয় লম্বা চূড়া, সূরাগুলোর জন্য হয় লম্বা লম্বা, সেজদার মধ্যে অনেক লম্বা সময় কাটাবেন। এরাতে বাড়িতে নফল ইবাদত করবেন বেশি বেশি। 3 নাম্বার জিকির করবেন, সময় থাকলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো পড়বেন। আরে যত জিকির থাকতে পারে, এই জিকিরগুলো করার প্রয়োজন আছে না নাই? আপনি একা একা না দলবদ্ধভাবে জিকির করতে করতে একদম মসজিদ ভাঙিয়ে ফেলবেন, এরকম মাসালা নাই। বাড়িতে বসে তসবিহ নিয়ে অথবা নগুলের মধ্যে, আঙ্গুলের মধ্যে জিকির করতে থাকেন, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূল, এগুলো পড়তে থাকেন। এটা রমজানের একটা কোর্স, এরা একটা রমজান কিভাবে কাটাবেন তার একটা কোর্স এটা রাত। এরাতে জিকির করা লাগবে বেশি বেশি। 4 নম্বরের যেটা ইম্পর্টেন্ট সেটি হলো এরাতে তওবা করবেন। কি করবেন? এরাতে সব মানুষকে রব্বুল আলামিন মাফ করে দেয়। সুবহানাল্লাহ বললেন না যে সব মানুষ, 4 হতে 5 শ্রেণীর মানুষ ব্যতীত। কয় শ্রেণীর মানুষ ব্যতীত?
পাঁচ শ্রেণীর মানুষ ব্যতীত সব মানুষ হাদিস দ্বারা প্রমাণিত, সব মানুষকে রব্বুল আলামিন এরাতে মাফ করে দেয়। কখন? প্রথম আসমানে চলে আসে রাতের প্রথম লগ্নতে, শুরুতে আসার পর বলে আলা আমি মুস্তাগফিরিন ফাগফির আলাহ, এ কে আছো আমার কাছে চাও, কার গুনাহ সব থেকে বেশি আমার কাছে মাফ চাও, আমি মাফ করে দেবো। কে আছো অভাবী আমার কাছে চাও, আমি অভাব দূর করে দেবো। কে আছো তোমাদের কর্মসংস্থান নাই, আমার কাছে চাও। আর আমরা মানুষের পিছিয়ে পিছিয়ে বেড়াই, কর্মের জন্য কার পিছিয়ে পিছিয়ে বেড়াই? মানুষ। আরে ও তো নিজে একটা ফকির, ওর কাছে ঘুরো কেন, ওর কাছে চাও কেন? আল্লাহ বলেন পৃথিবীর সমস্ত মানুষ ধনী, পৃথিবীর সমস্ত মানুষ কি বলেন না, সকলে বলেন কি ফকির। যে যত বড় ধনী হোক ও আরেক জায়গায় ধরা আছে। কোরআনের স্পষ্ট আয়াত রব্বুল আলামিন বলেন আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা ওয়া ইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম। রব্বুল আলামিন বলেন পৃথিবীর সমস্ত মানুষ ফকির, পৃথিবীর সমস্ত মানুষ অভাবী, পৃথিবীর সমস্ত মানুষ রোগী, পৃথিবীর সমস্ত মানুষ মিসকিন, এতিম। কেউ নানাকে হারিয়ে ফেলছে, নানার দিক থেকে এতিম, কেউ বাবাকে হারিয়ে ফেলছে, বাবার দিক থেকে এতিম, কেউ আবার মাকে হারিয়ে ফেলছে, মার দিক থেকে এতিম। তার মানে সমস্ত মানুষ মিসকিন, এতিম, ফকির। রব্বুল আলামিন বলেন আমি একজন দয়ালু, আমি একজন রহমান, আমি একজন সত্তার, আমি ছাড়া, আমার কাছে ছাড়া তোমাদের চাহিদা কেউ মেটাতে পারবে না। সেজন্য এটা মহামহিম রাত, মহারজনী, এ রাতে তোমরা আমার কাছে মাফ চাও, আমার কাছে ক্ষমা চাও, যা প্রয়োজন আমার কাছে চাও, চাইতে দেরি, আমি রব দিতে একটা মুহূর্ত দেরি করি না। সুবহানাল্লাহ। হুজুর এত চাই তাও পাই না, ব্যাপার কি? আল্লাহ বুঝে আপনারে কোন সময় দিতে হবে। আপনি চান একটা গাড়ি, বড় একটা গাড়ি চড়ে ঘুরবেন, ঘোরাফেরা করবেন, আল্লাহ কয় না, এই গাড়ি দিলে তুই অ্যাক্সিডেন্ট করবি। আল্লাহ আমার থেকে বেশি বুঝে না আল্লাহ বেশি বুঝে না আপনি বেশি বুঝেন? আল্লাহ আমার কোটি কোটি টাকার প্রয়োজন, আল্লাহ বলে না, কোটি টাকা তোরে দিলে তোর ছেলে তুই মরার পরে তোরে ভুলে যাবে, কোটি কোটি টাকার দেওয়ার দরকার নেই। আল্লাহ বলে যা চাস সব কবুল, বান্দা যা চাবে এ রাতে সব কবুল হবে, কিন্তু কিছু বাকি রাখবে। কিছু কি রাখবে? বাকি, কিছু নগদ কিছু বাকি। রব্বুল আলামিন বলেন বাকিগুলো কিয়ামতের ময়দানে দেবো, অথবা আস্তে আস্তে ধীরে ধীরে দেবো, যখন প্রয়োজন তখন দেব।
সেজন্য এরাতে বেশি বেশি চাবেন, তওবা করবেন। তওবা যদি এরাতে যদি আমরা আমার আপনার গুনাহ মাফ করে নিতে না পারি, আর কখন পারবো? এরাত আর সামনে পাবো কি পাবো না এর কোনো গ্যারান্টি নাই। অনেক মানুষ ছিলেন আমাদের মাঝে, অনেক মানুষ এবছর নাই, গত বছর ছিল। আমরা থাকবো কি থাকবো না এর কোনো আশঙ্কা নাই, কে কখন মরবে এর কোনো গ্যারান্টি নাই। সেজন্য এরাতেই তওবা করবেন। পাঁচ শ্রেণীর মানুষের গুনাহ রব্বুল আলামিন মাফ করবে না, এটা আলাদা চ্যাপ্টার। এটা কি? ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। এ আয়াতের তাফসীর পড়লে এরাতে যে পাঁচ শ্রেণীর মানুষের গুনাহ মাফ করা হবে না, এ আয়াতের মধ্যে বিস্তারিত আলোচনা আছে। এরাতে যেই কাজটি আরেকটা কাজ যেটি করতে হবে সেটি হলো এরাতে নীরবে আল্লাহর রাস্তায় কিছু দান করে দিবেন, কেউ যেন না দেখে। ডান হাতে দান করবেন, বাম হাত যেন না জানে। এরকম এক হাদিস রয়েছে, আপনি যদি দান করতে পারেন এরাতে অনেক সওয়াব। যে আশা করে দান করবেন, আল্লাহ আমার এই জিনিসটা নাই, এই এত টাকা দিলাম, এই জিনিস দান করলাম, এটা দিলাম, আল্লাহ আমি যেন এটা পাই, আল্লাহ তোমার রহমত দিয়ে আমার এটা দিয়ে দিও, বিনিময় চাই না, আমি এটা দিলাম এটার বিনিময় না, আল্লাহ তোমার রহমত দিয়ে আমি এটা চাই। রব্বুল আলামিন বলেন তুমি দান করছো, as-সাদকাতু তারুদ্দুল বালা। রব্বুল আলামিনের হাবিব বলেন দান করার সাথে সাথে রব্বুল আলামিন সমস্ত বালা মুসিবত দূর করে দেয়। সুবহানাল্লাহ। সেজন্য এরাতে একটু একটু দান করবেন, যার যেমন এবিলিটি, যে আপনি 10,000 টাকা দিবেন, 1 লক্ষ টাকা দিয়ে, এরকম না, ফকির হইতে বলেনি আল্লাহ। দান করবেন, একটু একটু দান করেন, পাহাড় সম পরিমাণ হয়ে যাবে। 6 নম্বর যে কাজটি করবেন, আপনার বাবা মা মারা গেছে, নীরবে একাই চলে যাবেন কবরস্থানে, গিয়ে আপনার বাবা মার জন্য আপনি মাফ চাইতে থাকেন, আপনি রোনাজারি করতে থাকেন, বেশি সময় লাগাইয়েন না। সবথেকে বেশি সময় যে কাজের মধ্যে লাগাবেন সেটি হলো নফল সালাত। নফল 100 রাকাত হয়ে যাক, 200 রাকাত হয়ে যাক, এরাতে আমরা পারবো না ইনশাআল্লাহ কমপক্ষে। আর 2 নম্বরে যে কাজটি করবেন সেটি হলো কমপক্ষে 2টি পারা কোরআনের পড়বেন। কয় পারা? 2 পারা। কারোর সাথে কোনো কথা বলার সুযোগ নাই। বাড়িতে বসে বসে আপনার স্ত্রী একদিকে বসায় দিবেন, আপনার সন্তানদেরকে একদিকে বসায় দিবেন, আপনি একদিকে ইবাদত করতে থাকবেন, দেখবেন ঘরটা জান্নাতের বাগান হয়ে যাবে। সুবহানাল্লাহ। গুলজারে গুলো বুলগো শাজারে কিসনে বানায়া, তালেবে মায়ুসি কিসনে বানায়া।
আল্লাহর নবীর একজন জলিলুল কদর উম্মত, তিনি বলেন, জান্নাতটা আগে তোমার ঘরকে বানায় নাও। যদি ঘর জান্নাত হয়, বাজারও জান্নাত হয়ে যাবে। যদি বাজার জান্নাত হয়, তোমার দেশও জান্নাত হয়ে যাবে। যদি দেশ জান্নাত হয়, তুমি যেই জায়গা যাবা সেই জায়গাটা জান্নাত হয়ে যাবে। অবশ্যই অবশ্যই আল্লাহর নবীর জলিলুল কদর উম্মত তিনি বলেন, দেশ যখন জান্নাত হয়ে যাবে, তুমি যখন জান্নাতের পরিবেশে থাকবা দুনিয়ার মধ্যে, তুমি মরতে দেরি, তোমার কবরটাকেও রব্বুল আলামিন জান্নাত বানাইতে একটা মুহূর্ত দেরি করবে না। সুবহানাল্লাহ। এরাতে এক নম্বর যে কাজ, রাত জেগে জেগে ঘুরে বেড়াবো আত্মীয় স্বজনদের বাড়িতে, না কি করা লাগবে? রাত জেগে জেগে নফল সালাত, না শবে বরাতের সালাত, নফল ইবাদত করা লাগবে। 2 নম্বর, একা একা নামাজ পড়া লাগবে, একা একা নফল নামাজ পড়া লাগবে। 3 নম্বরে জিকির করা লাগবে। আমার আপনার আত্মা কালো হয়ে গেছে, গান্দা হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, জিকির করবেন 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এগুলো একটু লিস্ট করবেন, আমি রাতে কি কি করব, এগুলো লিস্ট করে একের পর এক ইবাদত করতে থাকবেন। 4 নম্বরে এরাতে অবশ্যই অবশ্যই তওবা করা লাগবে। কি করা লাগবে? তওবা। তওবা কারে কয়? তওবা কারে কয়? কান ধরলেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটার নাম তওবা। তওবা বলা হয় আপনি যে গুনাহ করছেন, আমি আর এই গুনাহ করব না, মুখে বললেন, অন্তরে এটার স্বীকৃতি দিবেন, আর করব না, এটার নামে তওবা। আর মুখে হাজারবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আর বিড়ি খাবো না, বিড়ি খাইলেন, তারপর বললেন আস্তাগফিরুল্লাহ, আবার বিড়ি খাইলেন, আবার বলতেন আস্তাগফিরুল্লাহ, এই তওবার কোনো দাম আল্লাহর কাছে নাই। অনেক ছাত্ররা দেখছি আমি, কোনো কিছু দেখলেন অথবা কোনো গুনাহ করছে, সাথে সাথে আস্তাগফিরুল্লাহ, আবার পরবর্তী ওই গুনাহ করে। তো এই তওবা দিয়ে কাজ কি? এই আস্তাগফিরুল্লাহর তো কোনো কাজ নাই। তওবার একটা সংজ্ঞা আছে। তওবা করে নেবেন যে আমি নামাজ পড়ি না, আজকে থেকে নামাজ পড়া শুরু, আর জীবনে নামাজ কাজা করব না। আজকে থেকে মানুষের জমি নিজের নামে নিজে ভোগ দখল করে নেব না, এটা তওবা। না, দুনিয়া কয়দিন, আজকে থেকে কাউকে কষ্ট দেব না, যা দিছি আল্লাহ তওবা করলাম, আস্তাগফিরুল্লাহ পড়ার দরকার নেই।
আর আমাদের কমন তওবা হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ কয়, শয়তান, তোর কথা আর শয়তানের কথা এক, এগুলো বাদ দাও। তওবা করবেন মুখ দিয়ে, আর এগুলো করব না, জীবন যায় যাক, আর আমি মানুষকে কষ্ট দেব না, আর মানুষের জমিন নিজে আত্মসাৎ করব না, আর মানুষের টাকা মেরে দেব না, মানুষকে ভেজাল দেব না, এই করব না, সেই করব না, যা যা করতে নিষেধ করেছেন নবীজি তা তা করব না। নবী বলেন, তওবা করো, এরাতে পাঁচ শ্রেণীর মানুষ ব্যতীত সমস্ত মানুষকে মাফ করা হবে। 5 নম্বর যে কাজ, সেই কাজটি হল এরাতে একটু একটু দান করব ইনশাআল্লাহ। 6 নম্বর, একা একা কবরস্থানে যাবেন। আপনার নানা মারা গেছে, নানি মারা গেছে, বাবা মারা গেছে, মা মারা গেছে, সকলের জন্য রোনাজারি করে দোয়া করবেন। সকলকে নিয়ে যাবেন না একা একা যাবেন? একা একা গেলে কবরের কাছে যদি একা একা যান, আবার রাতে যান, তাহলে দেখবেন আপনার মনটা একটু ভয় চলে আসবে, কিরে আমার বাবা আমারে লালন পালন করছে, এই জায়গায় আছে, আজকে আমার ওই জায়গায় আসতে হবে। একটু যদি মনের মধ্যে একটা ধাক্কা দেয়, তাহলে এই ধাক্কার মধ্যে যে আপনার ইমান তৈরি হবে, হাজার বছর ওয়াজ শুনছেন, এই ইমান তৈরি হবে না। কবরের কাছে গেলে একা যাওয়ার পর যে ভয় একটু ইমান তৈরি হয়, এটা অনেক দামি। তাহলে শবে বরাতের রাতকে কেন্দ্র করে কিছু বর্জনীয় ইবাদত বললাম, কিছু করণীয় ইবাদত বললাম। রব্বুল আলামিন আমাদের সকলকে করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।